তো আমি এখন দাঁড়িয়ে আছি শ্রী বুটিকের সামনে। ওদের ফোন নাম্বারটা ভালো করে হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বারটা একটু নোট করে নিও তোমরা, যাতে ডিটেলস কখন কি খোলা থাকে, ওদের নতুন স্টক কবে আসছে সেটা জানতে পারো। আর সামনে প্রচুর প্রচুর সুন্দর নতুন কালেকশন আরও এসে গেছে। তো একটু শুনে নিই যে এই যে জিনিসগুলো আছে সেগুলোর মেটেরিয়াল কি আছে বা কীরকম কি তোমরা প্রাইসে পাবে সবটাই। দিদি একটু বলো, এটা কি আছে আগে বলো। এটা তো থ্রি পিস দেখছি একটা।
এটা থ্রি পিস, বাট এটা তোমার নায়রা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, নায়রা,
মানে এটা তোমার একটা ওপরে কুর্তি দিয়ে এইখানটা চুজ হবে, এই যে এই জায়গাটা চুজ দিয়ে এই জায়গাটা তলায় যে নায়রা প্লাজো টাইপসের হয় ওইরকম টাইপের একটা দোপাট্টা যাচ্ছে তার সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম একদম, আচ্ছা,
এটা চিনুন মেটেরিয়ালসের ওপর আছে, গলায় খুব সুন্দর একটা কাজের ওপর আছে, ঠিক আছে?
চিনন, ওকে, একদম একদম, আচ্ছা।
মানে মানে লাইক হুম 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 এটা সাইজ হবে, কালার হবে, কালারের দুটো অপশন আছে।
এগুলোর সাইজ কালার সব পেয়ে যাবে তো? আচ্ছা, আর এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে স্টার্টিং হবে এগুলো?
মোটামুটি 1700 থেকে 1800-র মধ্যে
আচ্ছা, 1700-1800-র মধ্যে। দেখো এই, হ্যাঁ, এই কাজটা দেখো, কাছ থেকে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এর পাশে দেখো একটা মানে কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
থ্রি পিস আছে। এইটা মানে এই বছরের হিট কালেকশন।
আচ্ছা,
এই কাপড়টার মেটেরিয়ালসটা তুমি দেখো, প্রচন্ড গ্লসি, প্রচন্ড গ্লসি।
একদম ভীষণ সুন্দর লাগছে।
তো এই বছরের এইটা হচ্ছে বার্সানা সিল্ক।
আচ্ছা আচ্ছা,
বার্সানা সিল্ক হচ্ছে এই বছরের হিট কালেকশন।
ওকে, বার্সানা সিল্ক, আচ্ছা
বার্সানা সিল্ক, এটা বার্সানা সিল্কের ওপর আছে, পুরো টোটালটায় কাটসের কাজ আছে, টোটালটায় তোমার ইয়ে করা। আর এটা কিন্তু বসানো নয়, সব থেকে বড় কথা, অন্যান্য মেটেরিয়ালসে এইগুলো আঠা দিয়ে বসানো থাকে, বাট এইটা আমাদের টোটালটা স্টিচ করা।
আচ্ছা, ওকে,
তোমার এটা এরকম ইয়ে করলেও উঠে যাবে না, এটা টোটাল গলার থেকে যে পুরো শেষ অবধি কাজ আছে, টোটালটা স্টিচ করা আছে কাটসগুলো।
উঠবে না, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, দুপাট্টা আছে, খুব সুন্দর।
আর একটা ফ্লোরাল প্রিন্টের ওড়না আছে, ওড়নার তলায় লটকন আছে, থ্রি পিস বুট কাটের থ্রি পিস মানে প্যান্ট আছে, স্ট্রেট প্যান্ট আছে,
আচ্ছা, বাহ, একদম স্ট্রেট প্যান্ট টাইপের আছে, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর একটা কাজ আছে, খুব সুন্দর লাগছে।
সুন্দর একটা ডিজাইন আছে।
আর এটা আছে ওয়ান পিস তো,
এটা হচ্ছে ওয়ান পিস আছে একটা, এটা প্রচুর ভ্যারাইটি পাবে, প্রচুর কালার অপশন পাবে।
এটাও ভীষণ কালারফুল দেখো,
500 থেকে 600-র ভেতরে এইটা পেয়ে যাবে, আমি এটুকু বলতে পারি।
মাত্র, বাহ, দেখো 500 থেকে 600-র ভেতরে এই যে সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখো, মানে এইরকম সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা সাধারণত হাজারের কমে ভাবতেই পারি না, সেটা এখানে, হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর ঘের
500 থেকে 600-র ভেতরে। একটুখানি ধরো, দেখো কত বড় ঘের, জাস্ট ঘেরটা দেখো, বিশাল বড় ঘের। 500 থেকে 600 টাকার মধ্যে তুমি এটা পেয়ে যাচ্ছ।
পেয়ে যাবে। আচ্ছা, এটা সাইজ অপশন পাবে তো মানে?
সাইজ অপশন আছে এক্সেল থেকে 46, 46 50, ভেতরে হাতা দেওয়া আছে, 46 50 অবধি তুমি এটা অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা, আর ওকে, ভেতরে কি হাতা আছে? যে হাতা লাগা, আচ্ছা, হাতা দেওয়া আছে, এটা পেয়ে যাবে। ওকে, জাস্ট কাছ থেকে দেখিয়ে দিই, সামনে এরকম বাটন আছে ওপরটা, আর নিচটা এরকম অনেকটা বড়, প্রচুর ঘের থাকবে। মানে এরকম পঞ্চমী ষষ্ঠী বা চতুর্থী পঞ্চমীতে ক্যারি করতে চাইছো এরকম হালকা কিছু, তার জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, এবার একটু দেখি ওপরে কিছু কুর্তি টপসেরও কালেকশন আছে, খুব সুন্দর। এই কুর্তিটা তো কটনের ওপরে।
এই কুর্তিটা দেখতে পারো, এই কুর্তিটা পিওর কটনের ওপর, এইটা খামের কাজ, নর্মাল সুতোর কাজ নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
নর্মাল সুতোর কাজে এই ভরাট কাজগুলো হয় না, এটা হচ্ছে টোটালটা শান্তিনিকেতনী খামের কাজ।
আচ্ছা আচ্ছা
একটা কুর্তি তৈরি করতে 7 দিন লাগে একজনের।
আচ্ছা, ওকে, বাহ, এটা ভীষণ সুন্দর, জাস্ট দেখো কাজটা।
একটা একটা পুরো টোটাল কাজটা করতে 7টা দিন সময় লাগে।
এবং এর হাতাটাও তোমার একদম কাজ করা, হাতাটাও যদি যে চাইবে লাগাতে, হাতাটাও একদম সুতোর কাজ করা আছে, পুরো ম্যাচিং কুর্তির সাথে।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে। খুব সুন্দর কালেকশন দেখছি, বাইরে এতগুলো আছে তোমার শো করা, ভেতরে নিশ্চয়ই দারুণ দারুণ কালেকশন আমরা দেখতে পাবো। তো চলো যাই। তো নামের মধ্যে দেখতে পাচ্ছ রয়েছে শ্রী বুটিক এক্সক্লুসিভ। তো ওদের এক্সক্লুসিভ সমস্ত কালেকশনগুলো রয়েছে এই আউটলেটটার মধ্যে। এটাও কিন্তু একদম পাশেই, আগের যে আউটলেটটা দেখলে মোড়ের পাশে, ঠিক তার থেকে একটু এগিয়ে এসে ডান হাতে বা বাঁ হাতে ঘুরলেই পেয়ে যাবে এই শ্রী বুটিকের আউটলেটটা।
থ্রি পিসই সবাই চাইছে। থ্রি পিসগুলো একটু সাইজ ওয়াইজ সাজিয়ে রাখো, তাহলে বেটার হবে।
সেগুলো আমি দেখাবো। হ্যাঁ, এখানে এগুলো সাজানো আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আর নতুন যে থ্রি পিসগুলো আছে সেগুলো তাড়াতাড়ি শ্যুট করে নাও, যাতে সবাই দেখতে পায় কি কি মাল এসছে।
তো ওখানে তো হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো আসো।
হ্যাঁ, আগের দিন তোমাদের দোকান থেকে যে কটা পুজো কালেকশন আমি নিয়ে গেছি সব কটা কিন্তু আমার হাতছাড়া হয়ে গেছে। আজকে আমার জন্য কিছু দেখাও এবং এক্সক্লুসিভ কালেকশন দেখাবে যেগুলো আমি পুজোতেই পরতে পারি শুধুমাত্র। চলো।
কালেকশন এসছে যেগুলো পুরো মার্কেটের থেকে সম্পূর্ণ আলাদা।
ওয়াও,
সবার কাছে ভি গলা চলছে, নায়রা কাট চলছে, কিন্তু এগুলো আমি তোমাকে যেগুলো দেখাবো একদম ইউনিক কালেকশন, যেগুলো 8-10 জনের থেকে সম্পূর্ণ আলাদা হবে কালেকশনগুলো।
আচ্ছা,
শুধু কালেকশনগুলো দেখো,
কি সুন্দর,
কালেকশনগুলো শুধু দেখো, সবকটা দারুণ দারুণ কালেকশন আছে।
বাহ, ভীষণ সুন্দর প্রত্যেকটা।
কালার টোনগুলোও আলাদা আলাদা আছে। কোনটা খুলে দেখাবো বলো?
সবার আগে আমাকে এটা দেখো, এটা এত সুন্দর লাগছে কালারটা,
এটা কালেকশনটা দেখো, এটা ফেন্ডির মধ্যে যাচ্ছে।
বাও,
ফেন্ডির মধ্যে অনেকেই জিমিচুটাকে ফেন্ডি বলে বিক্রি করছে, কিন্তু এটা পিওর জিমিচু, এটা পিওর জিমিচু আছে।
একদম।
এটা বেনারসি দোপাট্টা দিয়ে, বেনারসি দোপাট্টা দিয়ে পিওর জিমিচু।
আচ্ছা, কি সুন্দর গো,
এটা 3 পিস সেট যাচ্ছে। এগুলোর কাজগুলো দেখো, শুধু দারুণ কাজ আছে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটাই তো আমাদের মানে মোটামুটি অষ্টমী নবমী রাতের কালেকশন হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এইগুলো মানে সকালে পরো, রাতে পরো, যখনই পরো, এই যে কোনো কালারের গায়ের টোনের সাথে এগুলো দারুণ যাবে।
দারুণ লাগবে।
M L XL double XL এগুলো পাবে।
আচ্ছা,
এরপরেও এইরকম এক্সক্লুসিভ কালেকশন আমাদের প্লাস সাইজও পাবে।
ওকে, এইরকম একটু প্রাইস রেঞ্জ গুলো বলে দিও, মানে কিরকম থেকে।
এগুলোর প্রাইস রেঞ্জ মোটামুটি তোমার যাবে 2000 টাকার মধ্যে। এগুলো একদম এক্সক্লুসিভ দেখাচ্ছি 2000 টাকার মধ্যে।
2000 টাকার মধ্যে, বাহ কি সুন্দর।
এই অরিজিনাল ফেন্ডি মার্কেটে 2500 টাকা বিক্রি হচ্ছে অরিজিনাল যদি ফেন্ডি হয়। তো এগুলো একদম এক্সক্লুসিভ যারা চাইছে তাদের জন্য।
একদম
তোমাকে আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো অনেকেই আছে সাদার উপরে খোঁজে, সাদার উপরে।
একদম একদম, আমি নিজেও।
তোমাকে আমি একটা সাদার উপরে কালেকশন দেখাচ্ছি, শুধু দেখো। এটা শুধু মানে যে জাস্ট অ্যাপ্লিকের কাজ করা রয়েছে, পুরোটা অ্যাপ্লিক করা, পিওর সাদার উপরে অ্যাপ্লিক করা যাচ্ছে।
ও বাবা কি সুন্দর,
এর দোপাট্টাটা দেখো, পিওর ডিজিটাল দোপাট্টা, পিওর ডিজিটালের উপরে একদম সেম এইটা যেরকম আছে সেরকমই দোপাট্টা যাচ্ছে। এটা পিওর অ্যাপ্লিকের উপরে সাদা।
কি দারুণ এটা দেখতে।
আর একটা কালেকশন দেখাই, এই কালারটা তো খুব ভাইরাল গেছে, লিরিল কালার। এই লিরিল কালারটা দেখো,
হ্যাঁ ভীষণ ভীষণ,
এই কালারটা মালচান্দেরির উপরে আছে, এটা পিওর মালচান্দেরির উপরে।
বাহ
শুধু দেখো মানে এই পিঙ্ক কালারটা কত সুন্দর লাগছে এই ইয়ের সাথে।
খুব সুন্দর লাগছে।
এগুলো তোমার পিওর বেনারসি অর্গেনজা দোপাট্টা আছে, মানে শুধু অর্গেনজা নয়, বেনারসি অর্গেনজা। এগুলো সব পিওর বোনা আছে, মানে যেগুলো পুরো মার্কেটের থেকে একটু আলাদাই হবে।
আচ্ছা একদম আলাদা, মানে অনেকটাই আলাদা। আর তোমার যে মেটেরিয়াল গুলো বলছো প্রত্যেকটাই ভীষণ ইউনিক।
হ্যাঁ,
আমি এর আগে শুনিনি যে এরকম মেটেরিয়ালের ওপরও আমরা থ্রি পিস পেতে পারি।
আর একটা দেখো, এটা অনেকেই জানে না এখন অব্দি, এটা বার্সানা সিল্ক। এটা অরিজিনাল পিওর গ্রেড বার্সানা সিল্ক।
আচ্ছা,
এটা বার্সানা সিল্কের উপরে যাচ্ছে।
এগুলো কিন্তু আমরা এবার শাড়ি হিসেবে নিচ্ছি, মানে এই সিল্কগুলো আমরা শাড়ি হিসেবে কিনছি পুজোতে, কিন্তু
হ্যাঁ, এটা বার্সানা সিল্কের উপরে যাচ্ছে। এর দোপাট্টাটা শুধু দেখো, কাটসের দোপাট্টা, পুরো দোপাট্টায় ভারী কাজ যাবে। এটা বার্সানা সিল্কের উপরে, সকাল থেকে রাত অব্দি গায়ে পড়ে থাকলে এটা কোনো ইচিং হবে না, গায়ের মধ্যে কোনো মানে যে ইরিটেশন হবে না।
কি সুন্দর একদম। দেখো হাত থেকে এরকম পড়ে যাচ্ছে বেরিয়ে, এতটাই সফট আর এতটাই লাইট ওয়েটেড।
শুধু কালারগুলো দেখো। আর এখন চলছে আফগানি। আফগানি অনেকে ব্যাপারটা বুঝতে পারে না যে নানা রকম ফেব্রিকের উপরে নানা রকম হয়, মানে ফুচকা কেউ 10 টাকায় 6টাও দেয়, কেউ 10 টাকায় দুটোও দেয়।
একদম।
তো ব্যাপারটা এইরকম। এটা অরিজিনাল ক্রেপ চিননের উপরে আছে।
আচ্ছা
ক্রেপ চিননের কোয়ালিটি যারা চেনে তারা বুঝে যাবে।
একদম।
এটা পিওর নিচ অব্দি আফগানি ডিজাইন আছে। তো আমি বলবো যারা একটু ইউনিক খুঁজছো, প্রিমিয়াম খুঁজছো, তারা একদম নিঃসন্দেহে চলে আসো, নিরাশ হবে না।
হুম,
এইটুকু আমি বলতে পারি যে কালেকশন দেবো, নিরাশ হবে না।
একদমই না। আমি তো এখান থেকে নিজেই সিলেক্ট করে নিয়েছি দু তিনটে।
আর একটা দেখাচ্ছি দেখো, সাদার উপরে, সাদার উপরে আর একটা কালেকশন দেখাচ্ছি।
আশা করি যাদের ভালো লাগছে সবাই আসতে পারো।
এখন চলছে ওয়াই গলা, ভি গলার দিন শেষ, ভি গলার দিন শেষ, এখন ওয়াই গলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ওয়াই গলার উপরে আইভরি কালারের উপরে যাচ্ছে, শুধু দেখো। তো এইগুলো তোমাকে একটা অনবদ্য লুক দেবে, যেটা তুমি সারা পুজো যে কোনো সময় পরতে পারো।
একদম। এবার মানে দুপাট্টাটা আবার কন্ট্রাস্টে আছে, দেখো এত সুন্দর লাগবে।
দোপাট্টাটা কন্ট্রাস্টে একদম এর সাথে ম্যাচিং এ কালারে যাচ্ছে।
হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে।
এইরকম কালেকশনগুলো আমাদের এসছে, যেগুলো তোমরা মানে নির্দ্বিধায় নিতে পারো। এগুলো তো গেল আমাদের মানে ফেন্সির মধ্যে, এবার অনেকে চায় একটু কটনের মধ্যে।
হ্যাঁ এতগুলো দেখলাম, সবগুলো আমার পছন্দ হয়েছে, বাট সব তো নিতে পারবো না। দাদা তুমি এটা আমার জন্য সরিয়ে রাখো, আমি এটা নেব।
এটা তাহলে তোমাকে দিলাম, তোমার কি সাইজ দেবো?
সাথে এবার তুমি একটু আমার সাইজ স্মল লাগে, স্মল দিয়ে দাও।
আচ্ছা, তোমাকে স্মল দিয়ে দেবো, এটা দিয়ে দাও
হ্যাঁ একদম।
আর তুমি এবার আমাকে দেখাবে একটু কটনের মধ্যে কিছু দেখাও, যেটা আমি দিনের বেলায় অ্যাটলিস্ট পুজোর সময় পরে ঘুরতে পারি, সেরকম কিছু কালেকশন দেখাও।
কটনের মধ্যে কালেকশন দেখাবো। একদম একদম তোমার কটনের কালেকশন দেখাচ্ছি।
দাদা, আজকে আমি আমার বান্ধবীকে নিয়ে এসেছি, ওর প্রচন্ড সমস্যা চলছে যে ও কিচ্ছু খুঁজে পাচ্ছে না ভালো পছন্দের জামা কাপড়।
হ্যাঁ বলো,
তুমি ওকে জিজ্ঞেস করো কি দেখতে চায়, তুমি শুধু ওকে জিজ্ঞেস করো আর তুমি দেখাবে আজকে ওকে।
ও কি সাইজ খুঁজছে আমি দেখাবো। একদম
আমি জানি যে ওর সমস্যা এখানে আসলে ছাড়া আর কোথাও মিটবে না, তো আমি সেই জন্য অনেক ভরসা করে কিন্তু ওকে নিয়ে এসেছি।
একদম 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 একদম। কি কালেকশন দেখাবো বলো?
মায়ের জন্য কিছু প্লাস সাইজ দেখবো। কৃষ্ণনগর ঘুরেছি, নবদ্বীপ ঘুরেছি, কোথাও সেভাবে ভালো লাগেনি। তো ও বললো যে ভালো কালেকশান এখানেই পাবো, মনের মতো পছন্দসই, তাই ওর কথাতেই আজকে এখানে এলাম।
হ্যাঁ তুমি প্রচুর কালেকশন পেয়ে যাবে, আমি তোমায় কালেকশন দেখাতে থাকছি, তুমি শুধু দেখো।
আচ্ছা আচ্ছা।
পুজোর মতো দেখাবো না রেগুলার দেখাবো?
না, পুজোর মতো।
আমি দেখাচ্ছি, তুমি দেখো।
হুম হুম।
তো এই স্টার্ট করছো তো, চলো দেখাও।
তোমাকে প্লাস সাইজগুলো আমি দেখাচ্ছি, দেখো আমাদের কালেকশন যেগুলো ML XL XXL এ পাওয়া যায়, সেই সেম কালেকশনই প্লাস সাইজের মেয়েরা চায় কিন্তু পায় না। আমি তোমায় দেখাচ্ছি, দেখো এটা মোডালের উপরে আছে, আংরাক্ষা প্যাটার্ন প্লাস সাইজে, মোডাল আংরাক্ষা প্যাটার্ন, সব 3 পিস সেট আছে এগুলো, এগুলো সব 3 পিস সেট আছে, একদম ম্যাচিং প্যান্ট ওড়না দিয়ে। শুধু কালেকশনগুলো দেখো, আমি তোমাকে পরপর দেখাতে থাকছি কালেকশনগুলো। এইটা দেখো তোমার ভি নেকের উপরে যাচ্ছে, ক্যাপসুল ফেব্রিকে, সব প্লাস সাইজ 52, 54, 58 অব্দি কিছু কিছু সাইজে আমাদের কাছে পাবে। দেখো সব একদম ম্যাচিং দোপাট্টা, এমন না যে একটা এমনি দোপাট্টা, সব এগুলো 52, 54, 58 অব্দি সাইজ পেয়ে যাবে। তুমি শুধু কালেকশন পছন্দ করো। দেখো এটা মালচান্দিরির উপরে আছে, শুধু এটা দারুণ এক্সক্লুসিভ পিস। পিসটা দেখো পুরো কাজ আছে, নিচটায় তোমার পুরো কাজ আছে, দেখো নিচ অব্দি পুরো সুতোর কাজ যাচ্ছে। আর এর দোপাট্টাটা শুধু একবার দেখো, কি দারুণ দোপাট্টা, দারুণ দোপাট্টা দেখো।
কি সুন্দর,
দোপাট্টার মধ্যে প্যান্ট দিয়ে পুরো একদম এক্সক্লুসিভ কালেকশন আছে এটা।
কিরে ভালো লাগছে তো?
এরপরে একটা তোমাকে সীমার রেডের মধ্যে দেখাচ্ছি,
হোয়াইটটা সব থেকে সুন্দর লাগছে, মনে হচ্ছে এক্ষুনি নিয়ে যাই।
ভীষণ সুন্দর একদম। আর আমার মনে হয় তোর মারও খুব পছন্দ হবে রে।
হুম।
এগুলো সব 54 বডি, এই 58 বডি অব্দি পাবে। দেখো এটা সীমার টিস্যুর উপরে যাচ্ছে, সফট টিস্যু সীমার, এটা একদম মিনাকারি করা আছে, মিনাকারি।
কি সুন্দর।
এটা তোমার ডুয়াল টোনে।
হ্যাঁ, এটা একটু ডুয়াল টোন এফেক্ট আছে সুন্দর, এদিকটা একটু গোল্ডেন গোল্ডেন লাগছে,
এর দোপাট্টা দেখো, দোপাট্টা দিয়ে পুরো সেট যাবে। এবার অনেকেই ভাবে যে আমি প্লাস সাইজ নেবো দাদা, প্যান্টগুলো হতে চায় না।
কি দারুণ
এবার তুমি প্যান্টটা দেখো, শুধু নিচে প্রত্যেকটা মালে কলি দেওয়া, কোনো লোকাল ট্রেডিং মালে কলি থাকবে না, আমাদের প্রত্যেকটা মালে কলি থাকবে। তুমি শুধু দেখো প্যান্টটা কত বড়। এরকম একটা শুধু প্যান্ট কিনতে গেলে আজকের দিনে 600 টাকা দাম নিচ্ছে। এটা সীমার টিস্যুর প্যান্ট, প্রত্যেকটা মালে ইন্টারলক থাকবে, প্রত্যেকটা মালে মানে কাঁচা সেলাই নেই কোনোটায়। শুধু কালেকশন গুলো দেখাচ্ছি, তুমি দেখো তাড়াতাড়ি এর উপরে এগুলো একদম নতুন আইটেম, এই আইটেমগুলো মার্কেটে মানে অ্যাভেলেবেল নেই।
একদম।
এটা
আর এগুলো যে এত বড় সাইজে পাওয়া যেতে পারে, এটা I think আজকে ওর জন্য এখানে না এলে জানতেই পারতাম না।
এটা দেখো, এটা গাজ্জি সিল্ক, এটা গাজ্জি সিল্কের উপরে যাচ্ছে, প্যান্টটা দেখো একদম ম্যাচিং এর, হাত গলা ভি গলার মধ্যে একটা সুন্দর গোল মোটিভ রয়েছে, আর একদম ম্যাচিং দোপাট্টা গাজ্জি সিল্কের উপরে প্লাস সাইজে। এর কালার অপশান পেয়ে যাবে আমাদের কাছে।
দারুণ দারুণ।
এগুলো মানে প্রত্যেক উইক আমাদের 4টে 5টা করে ডিজাইন ঢোকে। এটা এই উইকের আপডেট ডিজাইন দেখাচ্ছি, সামনের উইকে আবার ডিজাইন পাল্টে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি আসতে হলে সবাইকে খুব শিগগিরই আসতে হবে, নাহলে এই কালেকশন আর পাওয়া যাবে না।
এবার হ্যাঁ হ্যাঁ, আর আমি সবাইকে একটা কথা বলবো, পুজোর ভিড় এড়ানোর জন্য অনেকেই মনে করে যে পুজোর শেষ দিকে আসবো, এরকম কোনো ব্যাপার নেই।
একদমই না। হ্যাঁ একদম
আমাদের কাছে সারা 12 মাস পুজো, 12 মাস পুজো কালেকশন। তাই তোমরা ভিড় এড়ানোর জন্য কালেকশন নিতে হলে একটু আগে আগে আসো, দিনের বেলা আসো, রাতের বেলা প্রচুর ভিড় থাকে। তো প্রচুর কালেকশন দেখে নিতে হলে তোমরা অবশ্যই দিনের বেলা আসো, আমি বলবো সেটা বেটার।
একদম একদম।
কালার অপশন গুলো দাও। হ্যাঁ, মানে ডার্ক স্কিন, ডার্ক স্কিন।
একদম পছন্দ হয়নি।
পছন্দ হয়েছে তো? খুব পছন্দ হয়েছে।
হুম।
হ্যাঁ।
এই দেখ
হ্যাঁ, এটা তো খুবই সুন্দর লাগছে তোকে, বাট আমার মনে হয় হোয়াইটটাও ভালো লাগবে।
দেখি একবার।
দেখ কাকিমার এটাও পছন্দ হবে। সুন্দর না?
হুম হুম
কি সুন্দর লাগছে। পুজোর বাজার কিন্তু হয়েই গেল।
হুম হুম হুম
চল দাদা, এই দুটোই পছন্দ হয়েছে ওর। আমার খুব ভালো লাগলো যে তুমি আমার মানটা রেখেছো, ওর জন্য নিতে এসেছিল, মার জন্য, সেটা ওর পছন্দ হয়ে গেছে।
না না, আমার খুব ভালো লাগছে যে তোমাদের আমি পছন্দ করাতে পেরেছি।
এবার দেখো একদম পছন্দ মানে যে কটা দেখিয়েছো সব কটা পছন্দ হয়েছে, এত তো নিতে পারবো না, ওর এই দুটো পছন্দ হয়েছে। এবার ও কিছু চাইছে ও নিজের জন্য, কি দেখবি বল?
আচ্ছা আচ্ছা, তো হলো। এবার তোমার পুজো শপিং এর জন্য কিছু দেখাবো।
হুম। হ্যাঁ, একটু ব্যাগি জিন্সের মধ্যে আর ওয়েস্টার্ন টপ।
ব্যাগি জিন্সগুলো দেখো, এগুলো খুব পকেট ফ্রেন্ডলি। অনেক তুমি মার্কেটে পেয়ে যাবে যেগুলো একটু মোটা কাপড়ের মধ্যে হয়, একটু দাম বেশি হয়, সেগুলো অনেকেই পরতে চায় না। এগুলো একটু তোমার কমফোর্টেবল ওয়াশ কাপড়ের মধ্যে, একটু কম রেঞ্জের মধ্যে, এগুলো খুব পকেট ফ্রেন্ডলি। এগুলো যারা 42 সাইজ অবধি কুর্তি পরে তারা নিতে পারবে, আপ টু এস থেকে শুরু করে।
কাপড়টা খুব নরম, ভীষণ সফট।
হ্যাঁ, আর এগুলো তোমার খুব দামটা 400 টাকার ভিতরে এগুলোর দাম যায়, 400 থেকে 450 টাকার ভিতরে এগুলোর দাম যায়।
আচ্ছা বাহ,
মানে এগুলো রেগুলার পরতে যাওয়া, অফিস আদালত যাচ্ছ, তার জন্য এগুলো খুব দারুণ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা যেমন তোমার 6 পকেটের মধ্যে, এটা 6 পকেটের মধ্যে যাচ্ছে।
ভীষণ সুন্দর। আচ্ছা হ্যাঁ
এগুলো লাইট কালার, ডিপ কালার, নানা রকম কোয়ালিটির মধ্যে আছে। এর মধ্যে কোনটা দেবো বলো?
এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, এইগুলোর সাথে, এই কালারটার সাথে তোমার সব রকমের টপগুলোই যাবে।
হ্যাঁ, এই কালারটাও ভীষণ সুন্দর।
তাহলে জিন্স এইটা রাখলাম।
একদম।
হুম।
এবার তোমার টপগুলো দেখাচ্ছি, দেখো এটা পিওর ভেলভেটের উপরে যাচ্ছে, এগুলো আলাদা করে অ্যাপ্লিকের মতো বসানো আছে।
এগুলো সব ব্যাংককের আইটেম, মানে এগুলো লোকাল আইটেম নয়, এগুলো সব মুম্বাই, ব্যাংকক, নানা রকম জায়গায় মেশানো আইটেম আছে। এই ডিজাইনগুলো দেখো, প্যাটার্নগুলো দেখো, খুব ইউনিক প্যাটার্ন আছে,
বাহ, কি সুন্দর দেখতে না এটা?
হুম।
মানে আনকমন কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটিও দারুণ। মানে এটা শাইনিং বলে গরম হবে এরকম কিছু না, এগুলো তুমি সারাদিন পরে থাকতে পারো, দারুণ কোয়ালিটি কাপড় আছে এগুলো।
হুম হুম, না খুব সফট।
দেখো সাদার উপরে কি সুন্দর ভ্যারাইটি কালেকশনটা দেখো।
বাহ।
এটা সীমানের মধ্যে তুমি খুব ফর্মাল পার্টি লুক টাইপেরও ব্যবহার করতে পারো, বা এমনি যে কোনো জায়গায় এটা ট্র্যাডিশনাল হিসেবেও পরতে পারো, দারুণ লাগে।
হুম
তোমার ওভারসাইজ কাম ক্রপ টপ টাইপের একটা ডিজাইন আছে, এই লুকগুলো খুব সোবার লুক আছে।
হুম, ভীষণ।
ওয়াও, কি সুন্দর! আমি তো এরকম স্লিভলেসের মধ্যেই চাইছিলাম।
বাহ, তাহলে তো পছন্দ হয়ে গেল।
হুম।
ব্যাগি জিন্সের সাথে এটা দারুণ লাগবে।
হুম, খুব সুন্দর লাগবে এটা।
নে।
সবকিছুই তো হলো দাদা, এবার একটু ইনার ওয়্যারের জন্য কি আবার অন্য জায়গায় যেতে হবে না এখানেই পেয়ে যাবো?
না না, ইনার তুমি আমার কাছেই পেয়ে যাবে, আমি তোমাকে ইনারের কিছু অন্যরকম ভ্যারাইটি দেখাচ্ছি।
তাহলে কিছু কালেকশন দেখাও। হুম।
টপটা চুজ করে নিয়েছো তো?
হুম, এটা।
আচ্ছা, এই হচ্ছে তোমাদের ইনার ওয়্যারের কালেকশন, ভীষণ সুন্দর সবই, মানে ইম্পোর্টেড লাগছে।
ইনারের এই কালেকশনগুলো সব ইম্পোর্টেড আছে, এগুলো সব স্ট্রেচেবল আপ টু 46 যারা তারা নিতে পারে।
আচ্ছা।
এই প্যাড অনেকে বোঝে না যে প্যাডটা ভালো লাগছে না, প্যাডগুলো রিমুভ করা যায়, চাইলেই রিমুভ করতে পারো এই প্যাডগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা তোমার স্পোর্টস ব্রা, পেছনে হুক দেওয়া আছে।
আচ্ছা।
এই প্যাডগুলো চাইলেই যে এখান থেকে এরকম টানলেই রিমুভ হয়ে যাবে, আর টানলেই এগুলো ঢোকানো যাবে।
হ্যাঁ, রিমুভ করে নিতে পারবে, হ্যাঁ।
এগুলো তোমার একদম মানে জিম ওয়ার হিসেবে ব্যবহার করতে পারো, স্পোর্টসের রেগুলার ওয়ার হিসেবে ব্যবহার করতে পারো।
একদম একদম, খুব সুন্দর।
এটা ম্যাটারনিটি পারপাসে ইউজ হয়, সামনে এরকম চেন আছে, এটা ম্যাটারনিটি পারপাসে ইউজ হয়, বা অনেকের হেলদি চেহারা পেছনে হুক লাগাতে পারে না, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সামনে খোলা যায়, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সামনে।
হ্যাঁ, অনেকে পেছনে হুক লাগাতে পারে না, তাই জন্য এটা ফ্রন্ট ওপেন, এটা ফ্রন্ট ওপেন আছে।
কি সুন্দর দেখতে। আচ্ছা, এটাও সামনে। বাহ, এটা তো দারুণ দেখতে।
এগুলো দারুণ কোয়ালিটি আছে। এইরকম ভ্যারাইটি ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
ভীষণ সুন্দর। বাহ।
ট্যামি ট্যাকারও পাবে, মানে পেট অনেক সময় ফুলে থাকে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ট্যামি ট্রেকারও পাবে, আবার তোমার ইয়েও পাবে,
পেটটা শেপারের জন্য একটা ট্যামি ট্যাকার দাও আমাকে।
ওকে।
আবার সিমলেস প্যান্টিটাও পাবে। ইনফ্যাক্ট শুধু এইটা নয়, মানে স্পোর্টস ব্রা নয়, এমনি নর্মাল ব্রা, ইন্ডিয়ান ব্রা সবই পাবে তুমি ওনার।
আচ্ছা, বাহ। আচ্ছা, বাহ।
এই দেখো, এটা ট্যামি ট্যাকারের ভ্যারাইটিটা দেখাচ্ছি।
Bra, panty, seamless panty, normal panty সবই পাবে।
এই দেখো ট্যামি ট্যাকার অনেকে অনেক রকম কোয়ালিটি ইয়ে করে, এগুলো সব ফাইবার স্টিক আছে এখানে, এগুলো যাতে এই জায়গাটা কুচকে না নেমে যায়।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো ইম্পোর্টেড ট্যামি ট্যাকার আছে।
ওকে।
এইরকম ভ্যারাইটি জিনিস পাবে আমাদের কাছে, কালেকশন প্রচুর, মানে সব দেখিয়ে শেষ করা সম্ভব না।
একদম।
এইটা দেখো সিমলেসের উপরে আছে, কোনো সেলাই নেই, এগুলো এক্সট্রা প্রোটেকশন, সিমলেস প্যান্ট আছে এগুলো, এগুলো স্ট্রেচেবল, মানে এস থেকে শুরু করে 46 অব্দি যে কেউ নিতে পারে।
হুম হুম হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।
এর কালার ভ্যারাইটি ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
টান।
শাটিন, ইটালিয়ান শাটিনের উপরে এগুলো নাইটি যাচ্ছে, কাফতান, এগুলো ম্যাটারনিটি, এখানে চেন আছে, চেন খোলা যাবে, যেখানে চেন আছে, ম্যাটারনিটি পারপাস এগুলো নাইটি একটু প্রিমিয়াম রেঞ্জের মধ্যে।
হুম। আচ্ছা। বাহ।
আমাদের কাছে এইরকম পেয়ে যাবে টু পিস, সবসময় পরা, ট্রেনে বাসে জার্নি করছো সেরকম পেয়ে যাবে, ট্রেনে বাসে জার্নি করার মতো এগুলো পেয়ে যাচ্ছ।
নাইট স্যুট, হ্যাঁ হ্যাঁ।
তুমি হাফ প্যান্টের একটু বেটার কোয়ালিটি যদি যাও, হাফ প্যান্ট দিয়ে সেট, টি শার্ট দিয়ে সেট, এইরকম কোয়ালিটি প্রচুর আমাদের কাছে কোয়ালিটি অ্যাভেলেবেল সবসময় পাবে।
হুম, বাহ, খুব সুন্দর,
এই
দাদা একটু কটনের মধ্যে কিছু দেখালে ভালো হতো।
তোমার কটনের পুজো পারপাস না রেগুলার?
না, রেগুলারের মধ্যে।
তোমাকে আমি পুজো পারপাসটাকে দেখিনি, দেন রেগুলারটা দেখাচ্ছি।
পুজো তো নেই। ও,
এইটা দেখো, এটা পুজো পারপাস কটনের, এই দেখো পাশমিনা ডিজাইন যাচ্ছে, অরিজিনাল মিররের কাজ যাচ্ছে, পিওর ক্রেমবিক কটনের উপরে। এগুলো সব থ্রি পিস সেট, এগুলো সব তোমার থ্রি পিস সেট যাচ্ছে, সব এগুলো থ্রি পিস সেট, এগুলো সব থ্রি পিস সেট।
ওনাটা ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর।
এই একটা ডিজাইন দেখাচ্ছি দেখো, এগুলো পুরো ইউনিক কালেকশন আছে, যেগুলো একদম হাটকে ডিজাইন আছে, এগুলো পুরো হাটকে ডিজাইন আছে।
এটাও দেখ ভি নেকের ওপরে আছে।
এগুলো তুমি ঝট করে মানে দেখতে পাবে না এই ডিজাইনগুলো। পিওর মিরর ওয়ার্ক আছে, জয়পুরি ডিজাইন আছে,
একদম একদম। দেখ পকেটটা কি সুন্দর।
খুব সুন্দর।
জয়পুরি ডিজাইন আছে, ম্যাচিং প্যান্ট আছে, মানে প্যান্ট পকেট একদম ম্যাচিং, পুরো দোপাট্টা পুরো ম্যাচিং।
হুম,
একটু প্রিমিয়াম কালেকশন এগুলো। দেখাচ্ছি কোয়ার্টসের কালেকশনগুলো দেখো, এগুলো পুরো শিবলি চিকন আছে, পুরো শিবলি চিকন, ফ্রন্ট ব্যাক দুদিকেই কাজ আছে, একদম পিওর শিবলি চিকনের উপরে
একদম একদম একদম। বাহ, কি সুন্দর দেখতে এটা।
হাতে আবার কুচির মধ্যে।
যাচ্ছে। হ্যাঁ, কাপড়টা শুধু দেখো কতটা সফট।
হ্যাঁ
এই অনেকে উপরের পাটটা ক্রপ হবে এই রকম চাইছে, এই দেখো এটাও শিবলি চিকনের উপরে, পুরো শিবলি চিকন, প্যান্টটার মধ্যেও যাবে দেখো পুরো চিকনের কাজ।
একদম। ও বাহ, কি সুন্দর। হ্যাঁ,
এগুলো M to XXL পাবে। এটা ফ্রন্ট ওপেন, গলাটা এরকম নেক লাইন যাচ্ছে, কোনো শেষ নেই।
আচ্ছা, বাহ,
তবে আমি সবাইকে বলবো যে আজকে এই কালেকশনগুলো দেখাচ্ছি, তোমরা হয়তো ভিডিওটা এক মাস পরে দেখলে বা 10 দিন পরে দেখলে, তখন এসে চাইলে তখন কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব না। যতক্ষণ স্টক অ্যাভেলেবেল থাকে ততক্ষণ আমরা।
একদম একদম।
এটা হচ্ছে গাজ্জি সিল্ক, এটা একদম এবছরের নতুন গাজ্জি সিল্ক।
হুম, ভীষণ সুন্দর লাগছে, দারুণ।
নিচের ডিজাইনটা দেখো পাড়ের, এগুলো একদম প্রিমিয়াম, তোমাকে একটা আলাদাই লুক দেবে।
একদম।
এগুলো সব কোয়ার্টজের ডিজাইন, কোয়ার্টজের এরকম ভ্যারাইটি কালেকশন আমাদের কাছে পাবে। এবছরের এটা একদম লেটেস্ট আছে, ডিজিটালে, ডিজিটালের উপরে চলছে এবছর।
আচ্ছা,
ডিজিটাল তোমাকে একটা দেখাই দেখো, এটা ডিজিটাল প্রিন্টে, শুধু প্রিন্টের লুকটা দেখো।
কি সুন্দর,
খুব সুন্দর।
এটা একটা ময়ূরকণ্ঠী কালার, সি গ্রিন কালার যেরকম বলে, ওই কালারের উপরে প্যান্ট দিয়ে সেট এটা একদম দেখো। এগুলো সব কোয়ার্টজ ভিনেকের মধ্যে, সামান্য এখানে একটা সিকোয়েন্সের কাজও আছে।
ভীষণ সুন্দর লাগছে। একদম
এরকম প্রচুর ডিজাইন আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে আপডেট পাবে। কোয়ার্টজের বলো, 2 পিসে বলো, 3 পিসে প্রচুর কালেকশন আপডেট পাবে।
একদম। আর বলবো দাদা যখন দেখাচ্ছে ভিডিওটা দেখার মোটামুটি 2-3 দিনের মধ্যে সবাই আসলে এই কালেকশন গুলো পাবে।
হ্যাঁ, আর আমি বলবো একটা কথা যে আমাদের এখানে প্রচুর বার্গেনিং হয় না, একটা সামান্য ডিসকাউন্ট থাকে, সেটা আমি এই ওভার ভিডিওতে বলছি না, সেটা আমরা না থাকলেও করে দিই।
আচ্ছা, একদম।
তো প্লিজ কেউ প্রচুর বার্গেনিং করো না, আর একদম মানে তোমরা এখানে রিজনেবল প্রাইসে পাবে, তো দাম নিয়ে চিন্তা নেই, কালেকশন নিয়েও চিন্তা নেই।
হুম,
তাই আমি বলবো 10 জায়গায় ঘুরে কনফিউজ হয় না। প্রচুর কাস্টমারকে দেখেছি যে অন্য জায়গায় গেছে, দিয়ে এমন একটা জিনিস কিনে নিয়ে এসছে, তারপরে এখানে এসে দেখেছে, দেখার পরে মনে হয়েছে এ মা আমি কেন এখান থেকে কিনলাম না, বাইরে গিয়ে টাকাটা নষ্ট করে এলাম।
একদম একদম
তো আমি বলবো যে কনফিউজ হয়েও না, কোনো দিকে না তাকিয়ে এদিকে চলে এসো, পছন্দ না হলে কিনবে না, বাট একটু ভিজিট করে তো যাওয়াই যায়।
একদম, নিশ্চয়ই।
তাই আমার সবাইকে আমন্ত্রণ রইল যে একটু এসে ভিজিট করো আমাদের শপে, কি কালেকশন নিয়ে আমরা কাজ করি সেগুলো দেখো, তাহলে বুঝতে পারবে যে কি সুন্দর কালেকশন আমরা ডিল করি।
কি রে, তাহলে পছন্দ হয়েছে তোর? কাজ মিটলো তো?
খুব পছন্দ হয়েছে, খুব।
আচ্ছা, আর আবার আসবি তো এখানে?
শুধু আমি একা আসবো না, আরও 10 জনকে নিয়ে আসবো।
তাহলে এই কথাই রইলো দাদা, আমরা আবার 10 জনকে নিয়ে আসছি।
একদম। এ নাও, এটা তোমার আর এটা তোমার,
চল চলো।
এসো আবার।
একদম।